ন কোটির প্রাসাদ, বহুমূল্য গাড়ি, নিজস্ব ব্যবসা, চোদ্দ বছরের কেরিয়ারে মোট কত কোটির মালিক সদ্য অবসর নেওয়া অশ্বিন? অবসরের পরে কোন কোন জায়গা থেকে টাকা আয় করবেন তিনি জানেন? উনিশশো ছিয়াশি সালের সতেরোই সেপ্টেম্বর চেন্নাইয়ে অশ্বিনের জন্ম। সেখানেই শুরু তার ক্রিকেট কেরিয়ার। অফ স্পিনার হিসেবে পরিচিতি পাওয়ার আগে ব্যাটার হিসেবেও তিনি নাম কুড়িয়েছিলেন। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে ধারাবাহিকভাবে ভালো খেলার জেরে ভারতীয় দলে পাকাপাকিভাবে জায়গা হয়ে যায় অশ্বিনের। দ্রুত দলের অন্যতম প্রধান স্পিনার হয়ে ওঠেন। বছরের পর বছর ধরে স্পিনের জাদুতেই ক্রিকেট প্রেমীদের মন জয় করেছেন অশ্বিন। আটত্রিশ বছর বয়সী অশ্বিন ভারতের হয়ে একাধিক রেকর্ড করেছেন। টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট নেওয়ার তালিকায় তিনি সাত নম্বরে রয়েছেন। অশ্বিন একশো ছটি টেস্ট ম্যাচে পাঁচশো সাঁত্রিশটি উইকেট নিয়েছেন, উনষাট রানে সাত উইকেট তার সর্বশ্রেষ্ঠ বোলিং পারফরমেন্স। তার বোলিং গড় ছিল চব্বিশ দশমিক শূন্য শূন্য এবং ইকোনমি রেট পঞ্চাশ দশমিক সাত তিন। অবসর ঘোষণার পর থেকেই তার আয় নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। সূত্র মারফত জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের হিসেবে অশ্বিনের মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক একশো ত্রিশ কোটি টাকা। দু হাজার তেইশ সালের হিসেবে যা ছিল একশো সতেরো কোটি। অশ্বিনের আয়ের বড় অংশ আসে মূলত ক্রিকেট চুক্তি থেকে, যার মধ্যে বিসিসিআই থেকে বেতন এবং ম্যাচ ফি মিলিয়ে বার্ষিক দশ কোটি টাকারও বেশি আয় করেন তিনি। আইপিএলে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন অশ্বিন। প্রতি সিজনে পেয়েছেন পাঁচ কোটি টাকা করে। আসন্ন আইপিএলে আবারও পুরনো দল চেন্নাই সুপার কিংসে ফিরছেন অশ্বিন। আবারও তাকে হলুদ জার্সিতে দেখা যাবে। এবারের নিলামে অশ্বিনকে নয় দশমিক সাত পাঁচ কোটি টাকায় কিনেছে চেন্নাই। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মিন্ত্রা, ওপো এবং কোকা কোলার মতো বড় ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছেন অশ্বিন। সেখান থেকেও তার আয় কোটিতে। সূত্রের খবর, রিয়েল এস্টেটে ছাব্বিশ কোটি টাকার বিনিয়োগ রয়েছে তার। চেন্নাই যে বিলাসবহুল বাড়িতে তিনি থাকেন এবং তার পরিজনেরা থাকেন, তার মূল্যও ন কোটি টাকা। অশ্বিনের বিলাসবহুল গাড়ির শখ রয়েছে বলে খুব একটা শোনা যায় না, যদিও তার সংগ্রহে রোলস রয়েস এবং অডি কিউ সেভেনের মতো বহুমূল্য গাড়ি রয়েছে। অশ্বিন সমাজ মাধ্যমে বেশ সক্রিয়। নিজের একটি ইউটিউব চ্যানেল রয়েছে তার। সেই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যাও ষোলো লক্ষেরও বেশি। এছাড়াও নিজস্ব ব্যবসা রয়েছে অশ্বিনের। ক্যারাম বল নামে একটি মিডিয়া সংস্থার মালিক তিনি। Ashwin king of carrom ball নামে পরিচিত, সেই নামেই সংস্থার নাম দিয়েছেন। সংস্থাটি বিভিন্ন ব্র্যান্ডের প্রচার সংক্রান্ত কাজকর্ম করে। এসব ছাড়া প্রচুর জায়গায় বিনিয়োগ রয়েছে তার। ফলে অবসরের পরেও আয়ের অঙ্কটা কিন্তু চোখ ধাঁধানো। Bureau report, talk to time.